এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে উনারা সবকিছু দেখবেন উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনারা সব কিছু দেখবেন আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিকাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপর ছেড়ে দেবে মানে এইটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য হ্যাঁ ওনারা বললেন যে আপনারা বসেন তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী আমি চলে আসছিলাম যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন আমার বাসা আবার মানে কোন কয়েকজন সেক্রেটারি সাহেবটা অপেক্ষা করতেছিলেন আমি সেই জন্যই চলে গিয়েছিলাম এমনি কি মনে হয় পরিস্থিতির জন্য আসলে ওনারা চাইলেও কিছু করতে পারেন নাই দেখুন একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা একশো না এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি ইয়ার সাহেবকে দেখছি তারা হুম দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি জিয়া রহমান তো আপনার মনে আছে কয়েক বছর কারফিউ দিয়ে রেখেছিল রাত্রে হ্যাঁ অনেক বছর হ্যাঁ কারফিউ দিয়ে রাতে হ্যাঁ কাজেই উপায় ছিল উপায় ছিল আমি জেনারেল যদি ডাটে থাকতো তাহলে এইটা অবশ্যই ট্যাকল দিতে পারতো আমার বক্তব্য আমরা আমরা পুলিশের ওপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনবলও ছেড়ে দিতেন তাহলেও টেকন পাই একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে এরকম পুলিশ হেডকোয়ার্টারে যে স্কিনিয়ারবি সারা ঢাকা শহরে বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরাগুলা আছে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেয়া হচ্ছে এবব এবং ওদেরকে ভিতর ঢুকতে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে না তারা এবং আসলে গণভবনের গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে পথ ছেড়ে দিল ওই ছবিটা লাইভ দেখে মনে সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিলো এবং তাদের ফুলো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রাবাড়ি মানে ছেড়ে দেওয়া হলো শাহবাগের ইউনিভার্সিটি থেকে চলে আসলো মোহাম্মদপুরে আগে থেকেই একটু আহ ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনীর প্রধান যদি গণভবন রক্ষা করতে পার সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল তেইশ জুন হ্যাঁ এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশে জুন আজকে আবার তেইশ জুন একটা আরেকটা তেইশ জুন গেল আমরা অবাক হয়ে দেখলাম ধরেন আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আওয়ামী লীগ তেইশ জুন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পাড়াতে পর্যন্ত তেইশ জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয়নি ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে কাউকে ঢুকতে দেন দেন তারা ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা জি সেটাই একই রকম এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোগলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেই তারা ব্যবস্থা নিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো গিয়েও দিতে পারে প্রভাব ফেলতে পারে কারণ আমরা তো সব আহ মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আসছি তো মুশকিল হয়েছে একটু মেরুদণ্ড মানে কি বল মেরুদন্ডি আমাদের সেনাপতির কথা বলছি আচ্ছা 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 এবং উল্টো কালকে একটা ভাইরাল হচ্ছে একটা সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ করত গোয়েন্দা তথ্য পাইয়া তারা তাকে ধরছেন গিয়া আর এমন যাতে কেউ করতে না পারে এবং শিক্ষক তো শিক্ষকের রাজনীতি করেন ডাকান ভার্সিটি লাল দল সাদা সাদা দল আছে শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা সেটা এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই ইন্টারভিউ দেখেন কি বলবেন আর একটা ব্যাপার হচ্ছে এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের জন্য রাজনৈতিক কর্ম আপনারা রাজনৈতিক দল আমাদের নামি আমি আমি আমেরিকার এই আহলে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের ডাক দিক থেকে গিয়েছে কাজেই আমরা আমরা এখন নিজেকে বাস্ত হলে আমাদের যেটা করতে হবে যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যা যা কিছু আছে নিয়ে ছাপাই বলো আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাবো এটার জন্য মনে করেন আপনাদের কোনো মেসেজ নাই কারো কাছে কোন মেসেজ নাই নিউ লন্ডনের লন্ডনে যে প্রোগ্রাম রয়েছে তেইশ জুন বিশাল ব্যাপার লন্ডনের এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় এটা এটা দেখেন তো সাংবাদিক মানুষ সব খবর জানায় ওয়ার্ল্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগ ভালো আসে ঠিক ফুট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত তারাও পর্যন্ত বাড়ি ছাড়া পেয়ে গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে মমন সিং সিং এর মানুষের দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই তারা করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে তো এইরকম একটা পরিস্থিতি পাঁচ গোষ্ঠীর পরে কখন আপনি যান ভারতে কোথায় ভারতে হ্যাঁ হ্যাঁ আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তছমছ করে ফেলছে আরেকবারই মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি নিজে চলে আসছে মানে এ এরপরে একটা ছবি পাওয়া গেছিল অনলাইনে আসলে একটা পার্কে পোষা কলকাতার একটা পার্কে পোসা আপনি আরে অক্টোবর তো ওটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর কি অক্টোবর আপনি সেপ্টেম্বর আগে গেছেন তাই না আমি নয় সেপ্টেম্বর কি আচ্ছা আসছিলাম ওখানে আমাদের কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়েছিল ছিল কুমার ও তার স্ত্রী এরা দাঁড়িয়েছিল আমাকে একটু আমি গাড়িতে যাচ্ছিলাম তখন আমাদের ডাক দিলো তাই পার্কের ভিতরে ঢুকে আর আর মনে করেন আপনারা আসলে এই যে মনে করেন আপনাদের সারা এর ইলেকশন করে চেষ্টা চলতেছে মামা শেখ হাসিনারdude মামলায় মামলায় তার উকিল নিয়োগ দিতেছে তার একজন তিন থেকে আমাদের फांसी ঘোষণা করে দিবে معناتে আমরা হয়ে যাব অফিস জন্য মামলায় উকিল যাকে দোষনা দেওয়া হয়েছে তিনি শেখ হাসিনার फांसी চান তিনি তিনিই শেখ হাসিনার फांसी চান সে তো জামাতে লোক বাদী বিবাদী সবাই কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের কোন উকিল ঢুকতে দিচ্ছে না এবং এই আইনে নাকি এইরকম আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে মানে কোর্টে এসে করতে হবে

আমাদের দুর্ভাগ্য আইন মন্দির স্লো থাকার কারণে তো কত মামলা ঝুলেছিল বছরের পর বছর অনেক মামলা ছিল এই মামলা শেষ করে দিতে এগুলো আমাদের আমরাও তো মনে করছিলাম একটা গুড গভর্নেন্স তৈরি করবো আমাদের দলীয় মামলা ছিল সেইগুলো তো এখন আরো কঠিন হয়ে গেছে এবং তারা সব মামলা আজকে আজকে তারা খালাস পেয়ে গেলো তারা ঠিক আছে ভাইয়া আবার একটু কথা বলি আমি একটু আচ্ছা আচ্ছা আমি শেষ কথা শেষ কথাটা হচ্ছে ইলেকশন টা ইলেকশনটা টা তো ওরাই এক একা ইলেকশন করতে চাচ্ছে তারা আপনাকে আপনি নিবন্ধন তারা ইলেকশন করতেছে আপনার ওই এটাকে চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য আমাদের নেতা নেতাকর্মী যারা এখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে মানে আডোপ্ট করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে তো এইগুলোই চলছে তো আমার মনে হয় ইলেকশন কিভাবে হবে খোদায় জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশনটা একটা সুইসাইডেল ই হবে আমার মনে হয় কারণ আমাদের যে আমাদের নেতা কর্মীদের যেতে দেবে না ইলেকশন ওখানে জেমনি সিল মেরে ইলেকশন জিতে নিয়ে যাবে তাহলে কি হলো দশাটা কি হবে এই যে আমার কোশ্চেন থেকে চাই এই যে আত্মহত্যা বলছে ইলেকশনের নামে আত্মহত্যা এটা আত্মহত্যাটা কার